হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমি কিন্তু আবার চলে এসেছি আমাদের বর্ধমানের বেলেরা হাই স্কুলের ঠিক উল্টো দিকে জীবন্ত কালীমা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো আমি কিন্তু এর আগে দুটো ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে। তো তখন কিন্তু আমি এর আগে যখন এসেছিলাম তোমার চোদ্দোই ডিসেম্বরের আগের শনিবার, মন্দিরটা কিন্তু তখন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হওয়ার দিন ছিল, মানে প্রতিষ্ঠা করার দিন ছিল। কিন্তু সেদিন নানান রকম একটা গণ্ডগোল চললো, পুলিশের গাড়ি এলো, যার জন্য মন্দিরটা কিন্তু খোলেনি, পুজোটা হতে দেয়নি। তো সেদিন কিন্তু আমি সেই আপডেটটা ছেড়েছিলাম, কিন্তু আমি আবার চলে এসেছি, মন্দির কিন্তু আবার খুলে গেছে ঠিক তার পরের শনিবার। আমি যে শনিবার এসেছিলাম, যে শনিবার পুলিশের গাড়ি এসেছিলো, কোলাহল হলো, বন্ধ হয়ে গিয়েছিলো, ঠিক তার পরের শনিবার কিন্তু এই চোদ্দোই ডিসেম্বর, গত চোদ্দোই ডিসেম্বর কিন্তু এই মায়ের মন্দির, এই কৃষ্ণকালী মায়ের মন্দির উদ্বোধন হয়ে গেছে। তো আমি কিন্তু কদিন পরেই এসেছি। তো এখন কিন্তু পুরো একদম রমরম করছে, মানে মন্দিরের সামনেটা ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে যেন আমি এখনো কোনো একটা বড় মহাতীর্থে চলে এসেছি, মহা সব সব মাই সমান, মনে হচ্ছে যেন আমি তারাপীঠ বা দক্ষিণেশ্বর বা এরকম কোনো একটা জায়গায় চলে এসেছি। তো ভীষণ ভালো লাগছে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যতটা পারি আমি শেয়ার করব। তো এখানে কিন্তু ভিডিও করা নিষেধ আছে, এখানে ছবি তোলা নিষেধ আছে, তা সত্ত্বেও আমি বলে পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটা করব। সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
আমি।
কি
তোমাদের ডালা কত দিয়ে শুরু?
একশো পঞ্চাশ,
পঞ্চাশ দিয়ে শুরু। এটা এটা কত?
এটা একশো। পাঁচ রকম মিষ্টি আছে, আলতা, সিঁদুর সব আছে।
এই ছবিগুলোর দাম কত গো? এটা একশো। ল্যামিনেশন করা নাকি?
ফেরম লাগানো আছে মা, লেমিনেশন করা।
ও, এটা ফ্রেম।
এইটা
আচ্ছা, এগুলো কত?
এগুলো চল্লিশ টাকা, ওইটা কুড়ি টাকা।
হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের মন্দিরের পাশে যদি ঘর ভাড়া নিতে হয় তাহলে কিন্তু এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। দাদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
Eight double zero one five eight zero five nine one.
কত কত করে গো ভাড়া?
পাঁচশো, সাতশো, হাজার, বারোশো যেরকম নেবে, এসি নন এসি সব আছে।
কোথায় এই মন্দির থেকে কত দূর?
মন্দির দশ পনেরো মিনিট, পাঁচ মিনিট এর মধ্যে রাস্তা
ওই তো ওই পীরতলাটার কাছে। পীরতলাই পাবো না? আর সব জল টল পায়খানা বাথরুম অ্যাটাচ, সব কমপ্লিট না?
সব আছে।
আর এই কটা থেকে কটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে গো?
এই মন্দির হচ্ছে, মন্দিরের দোকানপাট সব সকাল ছটায় বসে যায়, বৈকাল চারটে অবধি খোলা থাকে দোকানপাট। এবার ধরুন আজকে ভক্ত অনেক বেশি আছে, সেজন্য মন্দিরটা তো পাঁচটা ছটাও বেজে যেতে পারে বন্ধ হতে, কেন ভক্ত কেউ ফিরে যাবে না।
আর মা থাকে কটা পর্যন্ত? mongola maa
টাইম হচ্ছে চারটে অবধি, কিন্তু যেহেতু এখনও প্রায় শ পাঁচেক লোক আছে, এদেরকে তো এত দূর দূর থেকে লোক এসেছে, তাদেরকে ফিরিয়ে দেওয়া খারাপ দেখায় না।
হুম, সবাইকে দর্শন দিয়ে না।
অনেক দূর দূর থেকে লোক এসেছে, অনেক পয়সা খরচ করে এসেছেন, অনেক আশা নিয়ে এসেছেন।
আর ডালা কত দিয়ে শুরু তোমার?
শুরু একবার আপ টু আড়াইশো টাকা পর্যন্ত।
পঞ্চাশ টাকা।
এবার যে যেরকম রেঞ্জে যার যেরকম সামর্থ্য সেভাবে নেবে।
আচ্ছা, আর যা এখানে কিন্তু অনলাইন পে হয়, মানে যাদের ক্যাশ ক্যাশের অসুবিধে তারা কিন্তু অনলাইন পেও করতে পারো।
অনলাইন পে আছে, হ্যাঁ অনলাইন পে আছে।
ওই যে স্ক্যানার রয়েছে, এখানে সব।
হুম।
মায়ের কচুরি, কচুরি শেষ? ও, এখানে দেখো মায়ের কচুরি, মানে এখানে তোমার চা, কচুরি, শক্তিগড়ের ল্যাংচা পাওয়া যায়, মায়ের বইও পাওয়া যায়, তাই তো? মা এখানে কিভাবে আবির্ভূত হয়েছে, কিরকম দাম? ও ষাট। মা কিভাবে আবির্ভূত হয়েছে, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, সেগুলো সব লেখা রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ষাট টাকা দাম বন্ধু। স্মরণে মরণে কৃষ্ণকালী মা। হুম।
নিয়ে যান, পড়বেন।
বন্ধুরা এখানে কচুরি পাওয়া যায়। কচুরি এক প্লেটে কটা থাকে?
চারটে থাকে।
এক প্লেটে চারটে থাকে, কুড়ি টাকা। কি তরকারি দাও?
হ্যাঁ, তরকারি আজকে তরকারিটা শেষ হয়ে গেছে।
তরকারি দিয়ে নর্মালি যেরকমই সব জায়গায় বিক্রি হয়।
ঘুগনি থাকে, হ্যাঁ ঘুগনিটা বেশি থাকে।
ঘুগনি মিষ্টি,
হ্যাঁ, এগুলো ভালো মিষ্টি দেখুন।
মিষ্টি আলাদা বিক্রি করে,
ও এই মিষ্টি দিয়ে কিন্তু খেতে পারো। এই মিষ্টিগুলো কিরকম দাম আছে?
ছ টাকা আট টাকা এরকম দাম।
এইগুলো ছ টাকা করে, এগুলো আট টাকা করে।
ও এগুলো ছ টাকা, এগুলো আট টাকা। এই মিষ্টি দিয়ে কিন্তু তোমরা মাকেও দিতে পারো, এই মিষ্টি পুজো দিতে পারো, আর নিজেরাও খেতে পারো।
মিষ্টি খাই।
মাসি কি কি আছে একটু?
ছ টাকা থেকে দশ টাকা পর্যন্ত মিষ্টি থাকে, রসগোল্লা থাকে, বা সব রকম মিষ্টি আছে। ছ টাকার মধ্যে দশ টাকার মধ্যেই বেশিরভাগ মিষ্টি আছে।
আচ্ছা, ছ টাকা থেকে দশ টাকার মধ্যে মিষ্টি তোমরা পাবে, রসগোল্লা, সন্দেশ।
যে যেরকম, হ্যাঁ হ্যাঁ, ছ টাকা থেকে দশ টাকা সব রকম মিষ্টি আছে।
এই তুমি কতদিন আছো এখানে? কতদিন?
আমি আজ এক বছরের ওপরে হয়ে গেল।
এক বছর।
তা মায়ের একটাই ওষুধ জবা ফুল।
হ্যাঁ, সবাইকে জবা ফুল দিচ্ছি।
মায়ের একটাই ওষুধ জবা ফুল। যার যেরকমই অসুবিধা হোক দুটো করে জবা ফুল খাবে। অসুস্থ লোকেরা দুটো করে জবা ফুল খাবেন। আর যদি মনে করেন চাকরি বাঁধা ছেলে সংসারের অশান্তির জন্য মায়ের ওই একটাই ওষুধ জবা ফুল, আর একটাই মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই হচ্ছে মায়ের নাম জপ। এই নাম জপটা করবেন আর দুটো করে ফুল অবশ্যই বাসি মুখে চিবিয়ে খান। যে চিবিয়ে না খেতে পারবে সে বেটে পেস্ট করে চামচে করে ওষুধের মতো খেয়ে জল খেয়ে নেবে। এইটাই হচ্ছে মায়ের ওষুধ। আর মহামন্ত্র নাম হয়েছে, মায়ের নামটাই হচ্ছে মেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের, হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আচ্ছা, আর একটা কথা বলি, এই দুটো প্যাকেট দেয়।
এই নাম জপটা অবশ্যই করবেন, দেখবেন অনেকটাই উপকৃত হবেন। যেটুকু
আচ্ছা, আর এখানে যে মায়ের কোনো চাহিদা আছে গো? যে
মায়ের এখানে কোনো চাহিদা নাই, যার যেরকম যেরকম ইচ্ছা হয় সে সেরকম এখানে দান করতে পারেন। মায়ের মন্দির করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি, আছি মায়ের সঙ্গে। আমরা চাইছি যাতে মায়ের মন্দিরটা হয়। তার জন্য কেউ যদি ইট বালি সিমেন্ট পাথর যদি দিতে দেওয়ার ইচ্ছা থাকে, ইচ্ছে অনুসারে দিতে পারেন। মায়ের কোনো দাবি দাবা নেই।
মানে মনস্কামনা পূর্ণ হলে তোমরা মাকে শাড়ি গয়না না দিয়ে তোমরা মায়ের মন্দিরের জন্য, মায়ের মন্দিরের জন্য সিমেন্ট বালি দিও।
মনস্কামনা পূর্ণ হলে মায়ের মন্দিরটা, হ্যাঁ, মন্দিরের জন্য কিছু ইট বালি সিমেন্ট পাথর এগুলো আপনারা দান করতে পারেন। হুম, যাতে আমার, হ্যাঁ, মাকে, হ্যাঁ, মায়ের বস্ত্র যস্ত্র দিচ্ছে তা সেটাও দান।
সেটা তো মায়ের মাকেই দান করা হচ্ছে, মায়ের মন্দির হচ্ছে।
মায়ের ইট বালি সিমেন্ট দিয়ে মাকে দেয়ালটা যে তুলে দেওয়া হচ্ছে এটাও দান। এটাও এটাই।
আচ্ছা, কি বলবে ভক্তদের জন্য, কি বলবে দূর বন্ধুদের জন্য, কি বলবে যে আসুক তারা, বলো।
হ্যাঁ, যা সবাই বাড়িতে বসে নাম জপ করো, উপকার হলে অবশ্যই আসবেন। মায়ের ত্রিশূলটা একটু ছোঁয়ানো দরকার, সেটা সেটা তার জন্য বলবো যে আসুন, একবার এসে জায়গাটা দেখে যান, ত্রিশূলটা একটু ছুঁয়ে যান, মায়ের মুখ থেকে কিছু শুনে যান, এইটুকুনি বলবো, আর কি বলবো।
আর কটা থেকে কটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে?
মায়ের এখান থেকে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মা থাকে। হ্যাঁ, আর মা আসে, আর যেরকম কেউ উদ্ব্যস্ত করবেন না, আসবেন, লাইনে দাঁড়াবেন, যার যেমন সামর্থ্য ফুলমালা মিষ্টি নেবেন, না নিলেও কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আসবেন, সবাই আসুন, মায়ের ত্রিশূলটা একটু ছোঁয়ান, মায়ের জায়গাটা একটু দেখুন, আপনাদের ভালো লাগবে।
আর শনি মঙ্গলবার বোধহয় বেশি ভিড় হয়।
শনি মঙ্গলবার একটু ভিড়টা বেশি হয়, আদার্স দিন সব দিনই খোলা থাকে, শুধু সোমবার বন্ধ, সোমবার পুরোটাই বন্ধ, সবাই বন্ধ।
সোমবার শুধু সোমবার বন্ধ থাকে, মানে তোমাদের দোকানপাটও বন্ধ থাকে?
মায়ের মন্দিরে মা আসে, সেবা করে চলে যায়, এমনি সব দোকানপাট সব বন্ধ থাকে, টোটালি মায়ের বন্ধ।
আচ্ছা, মন্দিরও বন্ধ। মানে মা আসে, মা আসে, মাকে স্নান করিয়ে বস্ত্র পরিয়ে মায়ের পুজো দিয়ে mongola maa চলে যান, কিন্তু মন্দির বন্ধ এবং দোকানপাটও বন্ধ থাকে শুধু সোমবার।
পুজোটা করে মা চলে যায়। হ্যাঁ, দোকানপাট বন্ধ থাকে শুধু সোমবার।
Thank you, thank you.
হ্যাঁ, আসবেন, সবাই আসবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা করি, এই কামনা করি।
সবাই আছে। কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্দিরে কিন্তু দেখো তোমার ভাতও পাওয়া যায়। এই যে Mohini Hindu hotel, phone number রয়েছে। এখানে কি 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 পাওয়া যায়, কত টাকায় বলো একটু?
দুটো সবজি, ডাল ভাত, চাটনি, পাঁপড়, মিল সিস্টেম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়,
হ্যাঁ হ্যাঁ, দুটো সবজি, ডাল, চাটনি, পাঁপড়, ভাত।
পঞ্চাশ টাকায় এই মানে সব কি কি আর একবার বলো। আর মিল সিস্টেম, মানে যে যত পারো পেট ভর্তি করে খেতে পারো।
হ্যাঁ, মানে পঞ্চাশ টাকায় পেট পূরণ। হ্যাঁ, পঞ্চাশ টাকা। দাদাকে ডাকতে বলছি।
ঠিক আছে, Thank you. দেখো বন্ধুরা, mongola maa আসছে। আজ মঙ্গলবার, তো mongola maa সকাল সকালে চলে এসেছে। তো সঙ্গে থাকো, দেখো মঙ্গলা মাকে এবং কি বলছে mongola maa.
পায়ে হাত দিয়ে প্রণাম করো না।
মা সোয়েটার নিচে না মা।
ছবি না, ছবি না, ছবি না, আরে এইখান থেকে লাইন, এইখান থেকে লাইন পড়ে গেছে।
এইখানে লাইন পড়ে গেছে।
রাস্তা ক্লিয়ার করো না, ভিডিও করবেন না দাদা, ভিডিও করবেন না, প্রণাম করো।
আরে বাবা, আমি তো কখনই বলেছিলাম।
ছোঁয়া মানেই মাকে ছোঁয়া, তোমায় ছিলাম মানেই মাকে ছিলাম। মা গো মা।
বন্ধুরা দেখো আজকের মঙ্গলবার প্রচুর ভিড় হয়েছে। দেখো দেখতে পাচ্ছ লাইন কোথায় চলে গেছে, প্রচুর ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ মায়ের মন্দির।
মন্দিরে ঢুকতে পারবে না।
ভিডিও বন্ধ করি, ভিডিওটা বন্ধ করি।
আমাকে দেবে তো দি, আর নাহলে আমাকে একটা দেবে তো দাও ব্যাগ, আমি নিয়ে চলে যাচ্ছি।
এই যে বাথরুম, দেখা দেখো বাথরুম, বাথরুমের চাল বলি। হ্যাঁ দেখো বাথরুমের বাথরুমের চাল বসে গেছে, শুধু দরজাটা বাকি, সব কমপ্লিট। হ্যাঁ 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 দেখতে পাচ্ছ আমাকে?
কি ঘরের দ্বারে আসা যাওয়া যায় বল?
ওই তো মা, ওই তো মা, ওই অল্প বয়সী মহিলাটা।
ওই হলদে চুড়িদারটা পরা ওনা কি যা দেখতে পাচ্ছে ঘুরছে।
আরে ওই তো ওইদিকে যাও, ওইদিকে যাও।
এই প্রথম এসেছি।
হুম, ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, সব ফোনে দেখে দেখে সব দেখে।
তা কাজ কাজ তো এখনো মানে সবে এখন।
না না, এই শরীর এই যে কাজে এসেছি, যদি কাজ হয় আবার ফের আসবো মায়ের কাছে, খুব এ করবো।
তোমরা রানিয়া, রানী কোথায়?
হ্যাঁ, রানীহাটি আমি।
রানীকুঠি থেকে? রানীহাটি
হাওড়ায় আমরা
কোথা দিয়ে এসছো? তোমরা কোথা দিয়ে এসছো?
আমরা আমরা বারুইপাড়া থেকে এসেছি।
কবার আসছো? এই
এইটা প্রথম।
সবাই প্রথম। তো কি ইউটিউব দেখে এসেছো?
হ্যাঁ হ্যাঁ।
তো ওই তোমরা এসেছো, তো জানিয়েছো মাকে?
হ্যাঁ, মাকে জানিয়েছি।
তা মনস্কামনা পূর্ণ হলে আবার আসবে। কোথা দিয়ে এসছো বললে?
বারুইপাড়া থেকে।
বারুইপাড়া মানে কি এই কাছেই?
অনলাইন।
আচ্ছা, নিশ্চয়ই পূরণ করবে, সবার যখন করছে বলো, সবারই তোমাদেরও করবে।
সবার ভালো হোক, সবার ভালো হোক, সবাই ভালো করুক।
এসছো কবে দিয়ে, মানে প্রথম আসছো? গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে গাড়ি রেখেছে, এই যে গাড়ি রেখেছে, সুব্যবস্থা রয়েছে গাড়ি পার্কিং। এইবার অন্য
আর গোপালকে কোথায় দিয়ে এসছেন?
গোপাল ওই ওইখানে টোটোতে, মুন্না টোটোতে সব বসে আছে ছেলেগুলো। ওই ইয়ে সুদেবের বউ আছে।
একটা ইয়ে করো,
এই ত্রিপল তুললে কেন গো? পা দিলে
বললাম তো আমি।
বলে দিই,
আমি তলায় জল দিয়েছিলাম যেটা,
বেনারসি করেছিলাম, আজকে এই শাড়িটা পরবো, পরাবো মাকে।
আমি
তার আগে মায়ের মালা দেখি, প্রচুর মালা এখন আছে, মাকে পরাবো।
সব জল ছিটিয়েছি আমি।
কালকে সোমবার মায়ের মন্দির ছুটি থাকে সবাই জানেন, তবুও কালকে ভক্ত এসেছিলেন। আজকে মঙ্গলবার, প্রচুর ভক্ত এসেছেন। দেখ আমি এখানেই রাখছি, মায়ের শাড়িটা আমি পরিয়ে দিই। আমি এখানে সব করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন প্রাণ ভরে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলবেন। আর ভক্তদের একটা কথাই বলি, কেউ এত শাড়ি, এত মায়ের জন্য গহনা, এত মায়ের জন্য সাজের জিনিস, নেল পালিশ কিচ্ছু লাগবে না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যেই টাকাটা দিয়ে এটা কিনছে সেটা আপনারা সিমেন্ট কিনে দিয়ে যাবেন, সেটা দিয়ে আপনার সেইটা দিয়ে ইট কিনে দিয়ে যাবেন। সে একশোটা ইট হলেও হবে, দুশোটা ইট হলেও হবে। এইভাবে বিন্দু বিন্দু করে মায়ের তৈরি, মায়ের মন্দির তৈরি হবে। ভক্তদের দানেতে মা চান, ভক্তদের দানেতে মন্দিরটা হোক, অবশ্যই মন্দির হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর একটু মাকে আদর করে দিই না মা, আমি বলেছিলাম আসবো না, কিন্তু আমার যখন মন চায় আমি তখন অবশ্যই আসবো। ভক্তরা দেখতে চান। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আরে বলো বলো বলো।
হয়ে গেছে, আপনি নিয়ে যান।
জলটা দিন আমাকে।
চলুন চলুন চলুন, বাবা ডেকেছে, ওইখানে যান না, ওইখানে যান, ফাঁকাটায় যান, চলে যান, যান
ধরো ধরো, এটা ধরো।
এক মাস দুটো করে পুষ্প দিয়ে দিচ্ছে ওখানে।
পুষ্প দিয়ে দিল হাতে মা।
ওটাই।
উপকার হয়েছে
না,
মাকে তো সোনার টিপ দিয়েছে বাবা, বাবাকে দিতে।
এগুলো তো অনেকে বোঝে না, না
সেরকম কিছু না, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে।
ফুল নিয়েছো? কোথায় ফুল ছিল?
পূর্ণ হয়েছে তো?
কোথায়? দে আমায় দে, আমায় আমায় দে, আমায় দে।
পূর্ণ হয়েছে তো?
ধরো আমি আনতে চলি। দাও তবে একটা ফুল আমি আনতে।
হ্যাঁ, আমি হাওড়া থেকে এসেছি,
একটু বলো তুমি কোথা দিয়ে এসেছো?
আমরা হাওড়া থেকে এসেছি।
হাওড়া দাসনগর থেকে এসেছি।
তোমার কি পূরণ হয়েছে? মানে
হ্যাঁ না,
আমার মনে একটা ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়েছে।
হ্যাঁ না, ফুল দিতে।
আবার কতদিন ধরে আসছো এখানে?
আমি একবার এসেছিলাম আর আজকে একবার এসেছি।
হয়েছে পূর্ণ। তোমারও তাই?
হ্যাঁ
হ্যাঁ না, মালা দিতে।
আমরা তিনজনেই এক বন্ধু। হ্যাঁ,
হ্যাঁ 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 না, একসঙ্গেই এসেছিলাম,
তোমার মারফত এনারা এসছেন,
একসঙ্গেই তিনজনে
চল
তিনজনে একসঙ্গেই প্রথম।
প্রথমবার এসেছি এই এখানে।
সবারই সবারই তোমাদের পূর্ণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটু বলো, মন্ত্রটা একটু বলে দাও,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা।
আর একটু একটু বার্তাটা বলে দাও, মা যে কতটা জাগ্রত,
সবাই আসুন, সবার মনস্কামনা পূর্ণ হবে।
সবাই আসুন, সবাই।
মাকে মন থেকে ডাকলে, নাম জপ করলেই হবে।
মা সত্যিই জীবন্ত জাগ্রত।
হ্যাঁ, সত্যি জীবন্ত জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ, খুব জাগ্রত,
হ্যাঁ, খুবই জাগ্রত মা।
অন্তর থেকে ডাকলেই ঠিক সাড়া দেবে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের
হ্যাঁ, অন্তর
আর আর মার কি কোনো চাহিদা আছে?
জয়, mongola maa এর জয়। না, মায়ের কোনো চাহিদা নেই।
কোনো চাহিদা নেই মায়ের, কোনো চাহিদা নেই।
মানে যে ভক্ত,
মাকে তোমার যেরাম ইচ্ছা, হ্যাঁ, যখন তখন মায়ের একশো আটবার মায়ের নাম জপ করলে ওতেই মায়ের, ওইটাই মায়ের ওষুধ, ওইটাই মায়ের ওষুধ।
কৃষ্ণকালী মায়ের জয়। ইচ্ছায় দাও, না ইচ্ছায় না দাও, কিন্তু মায়ের কাছে আসো। না তাবিজ আছে, না মন্ত্র আছে, না কিছু আছে, শুধু মায়ের নাম জপ করলে সারাদিন।
মায়ের নাম জপ করলে সুস্থ হয়ে যাচ্ছেন ওখানে, ওখানেই মানুষ সুস্থ হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে কোনো চাহিদা, কোনো চাহিদা নেই, কোনো যে তাবিজ কবজ ইত্যাদি কিছু নেই।
না, কোনো চাহিদা নেই, কোনো দাবি নেই, কিছু নেই।
হ্যাঁ দে।
আচ্ছা, thank you, thank you. সব ভিডিওটা শেয়ার করলাম যতটা পারলাম। তো যারা এখন আসবে তারা কিন্তু চলে এসো। আর ঠিকানা আমি দিয়ে দিয়েছি, তবুও আরেকবার বলছি ঠিকানাটা।
খুঁজে নেবে, পরে বানিয়ে নেবে।
তো যারা এখানে আসতে চাও, যারা ট্রেনে করে আসবে তারা কিন্তু হাওড়া থেকে ট্রেন ধরবে, বর্ধমান লোকাল বা কালনা লোকাল ধরে কিন্তু বর্ধমান স্টেশনে নামবে। সেখানে কিন্তু আট নম্বর প্ল্যাটফর্ম বা এক নম্বর প্ল্যাটফর্মে নেবে, বাইরে বেরিয়ে কিন্তু পেয়ে যাবে আমাদের বেলেরা হাই স্কুল অর্থাৎ কৃষ্ণকালী মায়ের মন্দিরের টোটো বা অটো। তো সেখানে হয়তো মাথা পিছু তিরিশ টাকা করে নেবে, তোমাদের একদম নামিয়ে দেবে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে। আর যারা চার চাকা করে আসতে চাও তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারো, জিপিএস অন করে এই বেলেরা হাই স্কুল বললেই কিন্তু হয়ে যাবে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে সোজা চলে আসতে পারবে। তো এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, দু চাকা, চার চাকা, অটো, টোটো, যে যে যানবাহন পারো সেই নিয়ে চলে আসতে পারো। এখানে কিন্তু পার্কিং চার্জও নেয় হয়তো তিরিশ টাকার মতন, স্বাভাবিক নেবেই বলো, সারাদিনের জন্য কিন্তু হয়তো তিরিশ টাকা বা বাইকের জন্য হয়তো কুড়ি টাকা এরকম নেয়। তো অনায়াসে কিন্তু চলে আসতে পারো। আর যাই হোক, যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিয়ে কমেন্টে জানিও কেমন, শেয়ার করো, সবাই জানুক যে কৃষ্ণকালী মা জীবন্ত এবং জাগ্রত। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে অন করে রাখতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগ করবো তার সরাসরি তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও, টাটা।